শীতের সন্ধ্যায় ঘরে ফিরে গরম গরম চায়ের সঙ্গে এরকম মুচমুচে ভাজাভুজি মনটাকে বেশ চাঙ্গা করে দেয়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এই মুচমুচে পকোড়া তৈরির জন্য দেখো এখানে আমি শীতের কিছু আনাজ নিয়েছি। নিয়েছি ছোট ছোট করে কাটা ফুলকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আর এটা হচ্ছে কিছুটা কর্নকে আমি ছেঁচে নিয়েছি যাতে আরেকটু মুচমুচে ভাব আসে। চাইলে এখানে কিন্তু বাঁধাকপি, গাজরও অ্যাড করা যেতে পারে। দিয়ে দিলাম আমাদের স্বাদ অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এখানে লঙ্কাটা কিন্তু তোমরাও তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এখন এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন বেসন। এখন এতে আমি হাফ চামচ মতন জোয়ানকে এইভাবে একটুখানি ম্যাশ করে দিয়ে দিলাম, যেটা আমাদের হজমে সাহায্য করবে। দিয়ে দিলাম প্রয়োজন মতন নুন। এখানে আমি এক চামচ মতো নুন দিয়েছি। এবারে এটাকে আমি প্রথমে একটুখানি শুকনো এইভাবে মেখে নেব, তাহলে জলের পরিমাণটা বুঝতে সুবিধা হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে একটু ঠিক করে মেখে নেব। এখানে আমি এক চামচ গরম সরষের তেলও ব্যবহার করেছি। মাখার পরে দেখো ঘনত্বটা এরকম হবে, খুব বেশি শক্তও হবে না এবং খুব বেশি পাতলাও হবে না। এবার এটাকে মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিয়ে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেবো। এখানে আমি সরষের তেলই ভাজবো। সন্ধ্যাবেলায় কেএফসি, পিৎজা, বার্গার, চাউমিন বাদ দিয়ে এক এক দিন এইভাবে বানিয়ে দেখো, চায়ের সঙ্গে কিন্তু বেশ ভালোই লাগবে। এখন মিডিয়াম ফ্লেমে আমি সমস্ত এই পকোড়াগুলোকে ডিপ ফ্রাই করে নেব। এখানে আমি পকোড়াগুলোকে দেখো খুব বেশি কড়া করে ভাজবো না, প্রথমে একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। এরপর এই পকোড়াগুলো যাতে আরও বেশি মুচমুচে হয় সেই জন্য এগুলোকে একবার ভেজে নিয়ে তারপরে আমি দ্বিতীয়বার আবার একবার তেলে ভেজে নেব। দেখো এখানে আমি প্রথমে একবার এইভাবে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে যখন সমস্ত পকোড়াগুলো আমার একবার ভাজা হয়ে গেছে, তারপরে ঠিক খাওয়ার আগেই আমি আরও একবার এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এতে কিন্তু পকোড়াগুলো বেশ মুচমুচে হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। খুবই একটা সিম্পল রেসিপি, চায়ের সঙ্গে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে শীত খুব অল্প দিনেরই অতিথি, তাই সবাই খুব ভালো মন্দ করে খাওয়া দাওয়া করো, ঘোরাঘুরি করো এবং শীতকে উপভোগ করো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় ধরে দেখার জন্য সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ।